নমস্কার, বাছাই করা গল্পগাথা বা সঙ্গীতা অডিও বুক চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের পড়ে শোনাবো গোপাল ভাঁড়ের কয়েকটি মজার গল্প। শুনুন সকলে, আশা করি ভালো লাগবে। প্রথম গল্পটি শুরু করছি, কে পেটুক। মহারাজা কৃষ্ণচন্দ্র সভাসদদের সঙ্গে যখনকার যে ফল তা খেতেন। একদিন মহারাজ সভাসদদের সঙ্গে কুল খাচ্ছিলেন। কুল খেয়ে সমস্ত আঁটি গোপালের সামনে জড়ো করছিলেন। মহারাজের দেখা দেখি অন্যরাও কুলের আঁটি জড়ো করছিলেন গোপালের সামনে। দেখতে দেখতে গোপালের সামনে প্রায় এক ঝুড়ি কুলের আঁটি জড়ো হলো। কৃষ্ণচন্দ্র বললেন, গোপাল, তোমার আজ খুব খিদে পেয়েছিল মনে হচ্ছে। তুমি প্রায় পাঁচ ঝুড়ি কুল খেয়েছো। পাঁচ ঝুড়ি কুল না খেলে এক ঝুড়ি আঁটি হয় না। তুমি তো বেশ পেটু খেয়ে। গোপাল বলল, মহারাজ, আমি তো কুল খেয়ে তবু আঁটি ফেলেছি, আপনারা তো আঁটি শুদ্ধ কুল খেয়েছেন। তা না হলে আপনারা যে কুল খেয়েছেন তার আঁটি কোথায়? এতে মনে হচ্ছে আমার চেয়েও আপনারা বেশি পেটুক, তাই নয় কি মহারাজ? এখন শুনবেন গোপাল ভাঁড়ের আরেকটি গল্প, প্রচার। গোপাল মহারাজ কৃষ্ণচন্দ্রের প্রিয় পাত্র, একথা সকলেই জানে। তার উপর তার বুদ্ধিও খুব। তাই সকলে মিলে তাকে একবার গ্রামের মোড়ল করা হলো। একদিন ভোরবেলা একজন এসে গোপালকে ডাকতে লাগলো, গোপাল, ও গোপাল। গোপাল বাড়িতেই ছিল, কিন্তু কোনো জবাব দিল না। লোকটি তখন বলতে লাগলো, গোপালবাবু, ও গোপালবাবু, বাড়ি আছেন? গোপাল তবু কোনো কথা বলল না। তখন সে ডাকতে লাগলো, ও মোড়ল মশাই, মোড়ল মশাই। গোপালের বউ তখন বিরক্ত হয়ে বলল, বলি জেগে ঘুমাচ্ছ নাকি কালা? লোকটা সেই কখন থেকে ডাকছে, সাড়া দিচ্ছ না যে? গোপাল একটু হেসে বলল, আরে গিন্নি, আরো কিছুক্ষণ ডাকুক না, লোকে জানুক যে আমি এখন মোড়ল হয়েছি। এবার শুনবেন গোপাল ভাঁড়ের আরেকটি গল্প, গোপালের বৈদ্য নির্বাচন। মহারাজা কৃষ্ণচন্দ্রের পরোপকারী হিসাবে খুব নাম ডাক ছিল। তিনি একটি দাতব্য চিকিৎসালয় প্রতিষ্ঠিত করে গোপালের উপর ভার দিলেন বৈদ্য নির্বাচনের।
এই খবর প্রচার হয়ে যাওয়ায় দলে দলে বৈদ্য এসে উপস্থিত হলো। গোপাল তাদের বলল, এখনকার দিনে উপযুক্ত বৈদ্য পাওয়া খুবই দুষ্কর। আমি মনে করি অন্তত একশো জন রোগী যে না মেরেছে তার তেমন অভিজ্ঞতা হয়নি। এখন আপনারা একে একে বলুন কে কতজন রোগীকে মেরেছেন। প্রত্যেকেই উৎসাহিত হয়ে বললেন কে কতজন রোগীকে মেরেছেন। দেখা গেল প্রত্যেকেই চারশো থেকে হাজার রোগী মেরেছেন এবং আরও মারার ইচ্ছে আছে। একজন বৃদ্ধ বৈদ্য চুপ করে এতক্ষণ এদের কথা শুনছিলেন। এবার তিনি আস্তে আস্তে সেখান থেকে চলে যাচ্ছিলেন। তখন গোপাল তাকে ডেকে বলল, আপনি কোনো কিছু না বলেই চলে যাচ্ছেন? বৈদ্য বললেন, এখানে বৈদ্য নির্বাচিত হবার যোগ্যতা আমার নেই। আমি এ পর্যন্ত সাতশো রোগী দেখেছি, তার মধ্যে মরেছে মাত্র পঞ্চাশ জন। এই অবস্থায় আমার এখানে থেকে লাভ কি? বৃদ্ধ বৈদ্যের কথা শুনে গোপাল তাকেই বৈদ্য নির্বাচিত করলেন। মহারাজ গোপালের কাছ থেকে আনুপূর্বিক সব শুনে গোপালের বৈদ্য নির্বাচনের পদ্ধতিতে খুবই খুশি হলেন। শেষ হলো আজকের গল্প। গল্প ও গল্প পাঠ সম্পর্কে আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।